নমস্কার, Harichand Guruchand চ্যানেলে আপনাদেরকে সকলে আমার শতকোটি প্রণাম। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে আমি একটা কথা বলবো সেটা হচ্ছে জন্ডিস বা পিলিয়া। এটা আমাদের শরীরটা পুরো হলুদ বর্ণ হয়ে যায়, চোখগুলো হলুদ হয়ে যায়, নখের আগাগুলো হলুদ হয়ে যায়, কিছু খেতে মন চায় না, বমি বমি ভাব আসে। তো এই পিলিয়াটা আমাদের মূলত লিভার থেকে হয়, আর লিভারে বিলিরুবিন বেড়ে যায়, যার মাত্রা বেড়ে যাওয়ার জন্য আমাদের শরীর শরীরটা পিলা হয়ে যায়। তো এর থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে প্রথমে আপনাকে তেল, অয়েলি জিনিস সমস্ত খাওয়া বন্ধ করতে হবে। বাইরের খাবার আপনি খেতে পারবেন না, আপনাকে হলুদ বর্ণের জিনিস খেতে পারবেন না। বেশি সবচেয়ে ভালো হয় যদি আপনি খাবারটাকে সিদ্ধ করে খান, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে পিলিয়া, যেটা আমরা আশপাশ देखो इसको पीलिया था, बहुत ज़्यादा पीलिया था इसको पीलिया। ये देखो जॉन्डिस जिसको बोलते बंगाली में। अब तुमको आराम है पहले से? फर्क है ना? बाथरूम कैसे हो रहा है?
बाथरूम हल्के हल्के हो गई।
हाँ, हल्के हल्के हो गया ना, बहुत कम हो गया, पहले से अच्छा लग रहा है। कितना दिन हुआ तुम्हारा अभी?
अभी दो दिन हुआ।
हाँ, दो दिन हुआ है ना, ठीक है। आज ही तो लास्ट है, है ना?
দিয়ে দিচ্ছি, সেখান থেকে মন্ত্রটা আপনারা দেখে নেবেন। সেই মন্ত্রটা আপনারা মনে মনে তিনবার বলে গুরু নাম স্মরণ করে এই তিন দিন আপনাকে রোগীকে খাওয়াতে হবে, তাহলে পিলিয়া থেকে আপনি মুক্তি পাবেন।